দুনিয়াতে আল্লাহ মানুষ বানাইছেন একমাত্র আমলের বাজার করার জন্য, ঈমানের টাকা দিয়ে পাঠায় দিছেন। قال رسول الله صلى الله عليه وآله وسلم ما من مولود إلا يولد على الفطرة فأبواه يهودانه أو ينصرانه أو يمجسانه ইলা আখিরিল হাদিস। পয়গম্বর বলেন, দুনিয়াতে যত সন্তান জন্ম নেয় ঈমানের আলো নিয়েই জন্ম নেয়। সব সন্তান দুনিয়াতে আসে ঈমানের পাওয়ার নিয়ে। মা বাবা ওই সন্তানকে অগ্নি পূজারী বানায়, মূর্তি পূজারী বানায়। মা বাবা সন্তানটাকে গায়রুল্লাহর গোলাম বানায় দেয়। সন্তান ঈমানের আলো নিয়ে আসে, কিন্তু মা বাবা সন্তানটাকে ঈমান থেকে ভিন্ন দিকে চালায়। এ কারণেই তো আল্লাহ বলেন, কিয়ামতের দিন সব সন্তানগুলো আল্লাহর আদালতে মা বাবার বিরুদ্ধে মামলা পেশ করবে। আল্লাহ বলবেন, এই সন্তান নামাজ পড়ছো পড়ি নাই, রোজা রাখছো রাখি নাই, কেন? সন্তান বলবে, হে আল্লাহ, আমার কোনো দোষ নাই, আমার মা বাবার কারণে। কোনদিন আমার মা বাবা আমাকে নামাজের দাওয়াত দেয় নাই, রোজার দাওয়াত দেয় নাই, ওয়াজে ডাকে নাই, নামাজে ডাকে নাই, জুমার মসজিদেও ডাকে নাই। সন্তান বলবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আমার কোনো দোষ নাই, মা বাবার কারণে আমি বেনামাজি হয়ে গেছি। আল্লাহ বলবেন, তোরে বিবেক দিছিলাম, বিবেকটা দিয়া সঠিক পথে কেন চলো নাই? কত মা বাবা সন্তান নামাজ পড়বে এটা চায় না, কিন্তু সন্তানের বড় নামাজি হয়ে গেছে। মা বাবার কথা অমান্য করে সে মসজিদে যায়, মা বাবার কথা অমান্য করে সে কোরআন শিখে ফেলেছে। বহু কুলাঙ্গার মা বাবা আছে, সন্তান কোরআন শিখবে চায় না, টুপি পরবে চায় না, দাড়ি রাখবে চায় না। এরকম কুলাঙ্গার মা বাপ নাই? সন্তান যুদ্ধ করিয়া চলে গেছে, আমি কোরআন শিখবো, নামাজ পড়ব। ওই ছেলেটা কোরআন শিখে নামাজ পড়ে, কান্না করে দোয়া করে, আল্লাহ মা বাবারে হেদায়াত দাও। এক পর্যায়ে মা বাবাও পাঁচ বেলার নামাজি হয়ে গেছে। আল্লাহ বলবেন, মা বাবাকে বাদ দিয়ে তুই কেন সঠিক পথে বিবেক নিয়ে চললি না? সন্তান বলবেন, হে মালিক, আমার ভুল হয়ে গেছে। বলে, আজকে ভুলের বিচার হবে, কারণ এটা ইনসাফের আদালত। আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম। আজ এমন একটা বিচারালয় তুই আসছো যেখানে কারো উপরে কোনো জুলুম করা হবে না। পশুর জন্য কোনো জান্নাত নাই, জাহান্নাম নাই। তারপরও নবী বলেন কিয়ামতের মাঠে পশুকেও আল্লাহ উঠাইবেন। দুর্বল গরুটারে উঠায় বলবে, এই গরু তোরে, ওই সবল গরুটায় শুধু শুধু তোরে একটা আঘাত করেছিল, আজকে তোরে পাওয়ার দিয়ে দিলাম, তুই তার প্রতিশোধটা এখন নিয়ে নে, তুইও জোরে আঘাত কর। কুত্তা উঠাইব হাসরের মাঠে। দুর্বল কুকুরকে আল্লাহ বলবেন, সবল কুকুর তোরে দুনিয়ায় দুর্বল মনে করে আঘাত করেছে, জুলুম করেছে, আজকে তোরে শক্তি বাড়ায় দিলাম, তুই প্রতিশোধ নে। কুকুরের জন্য জান্নাত নাই, জাহান্নাম নাই। এরপর উঠাবেন কেন? দুনিয়াদার শয়তানদের মনের জ্বালা বাড়াবার জন্য। ইনসাফের আদালত, মা বাবা নামাজে ডাকে নাই, তুই নিজে বিবেক খাটায় কেন নামাজ পড়ো নাই? সন্তান বলবে ভুল হয়েছে বলে এখন তোর বিবেকের বিচার হবে। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বিচার করবেন চোখের, কানের, অন্তরের। তখন সন্তান বলবে, আল্লাহ আমার যেহেতু বিচার করবাই, আমার একটা আবদার আছে, দাবি কি? আল্লাহ আমারে যদি বেতের বাড়ি একটা দেও, আমার মা বাবারে ডবল দিতে হবে। রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আমার শাস্তি যা দিবা তার ডবল শাস্তি আমার মা বাবাকে দাও, মুরব্বিকে দিতে হবে। কোরআনের আয়াত সূরা আহজাব। এজন্যই নবী বলেছেন, দুনিয়াতে যত সন্তান আসে ইমানের আলো নিয়া, মা বাবা সন্তানটাকে অগ্নি পূজারী বানায়, গায়রুল্লাহর গোলাম বানায়, মূর্তি পূজারী বানায়। এজন্যই তো গ্রামের মানুষ এইটাই বলে, গাছ তোমার নাম কি ফলে পরিচয়। গাছ ভালো হলে ফল ভালো, মা বাবা ভালো হলে সন্তান ভালো। এজন্য ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, প্রত্যেকটা সন্তানের জন্য তার মা হলো প্রাথমিক শিক্ষিকা। মা সন্তানকে যা শিখাবে সন্তান তাই শিখবে। মা যদি সন্তানকে শিখায় সরোয়া অজু, সন্তান অজু শিখবে। সরায়া আল্লাহ, সন্তান আল্লাহ শিখবে। আবার যে আধুনিক আম্মা জান যদি শিখায় সরোয়া ওয়াজাগার, সরায়াতে আপা, সন্তান তাই শিখবে। কি এজন্য মা বাবার কারণে সন্তান ভালো খারাপ হয়, মা বাবার কারণে সন্তান ভালো, সন্তান খারাপ। নবীজি বলেন, এই যে ঘরের মধ্যে বাচ্চা আছে না, কান্না করে না, বাচ্চা কাদাটা কি আশ্চর্য কিছু? এটা স্বাভাবিক, বাচ্চা তো কাঁদবেই, এটা তার গুণ। যে বাচ্চা কাঁদে না এটা তার গুণ না, দোষ। আপনি কি করলেন? দৌড়াইয়ে গেলেন মার্কেটে, একটা পুতুল কিনে নিয়ে আসলেন। শুরু হয়ে গেল মূর্তি পূজা। আমরা হুজুরেরা তো কোনোদিন বাচ্চার হাতে পুতুল কিনে দেই নাই যে বাচ্চার কান্না বন্ধ করার জন্য। আর আপনি কেমন মা, কেমন বাবা, সন্তানটার সামনে পুতুল কিনে দিলেন। ও যে আইছে, এখন দেখাই তুইব না, ও যে আইছি, কেমনে আইছি, কি করবো, একটা বেলুন কিনছে, ওটা লয়ে যাবো বাড়ি, কান্দে ঝুলে মোনাজাতের পরে। জিগে ওয়াজে কি পাইছো? কয় যে মোনাজাতে বেলুন কবুল হয়ে গেছে। এত বড় বেলাজা বেহায়া। দেড় হাজার বছর আগের জন্য রসুল বলে গেছেন, যার ইমান লজ্জা নাই তার ইমান নাই। লা ইমান আল ইমান লা হায়া আলা। মানুষের লজ্জা শরম চলে গেছে। আমরা এখনো মুরব্বী ওস্তাদ যারা, এদের সামনে ঘড়ি হাতে দেই না। আমি শুধু বয়ানের টাইম ছাড়া কখনো ঘড়ি পরি না, তাও ডান হাতে পড়ছি। দেখেন, এটা সুন্নত না, মুস্তাহাব না, কোনো সওয়াবই নেই। ঘড়ি জন্মই হয়েছে বাদশাহ হারুন রশিদের যুগে, এর আগে এই সিস্টেম ঘড়ি ছিল না। আর আপনারা ঘড়ি দিয়ে এরপরে আতা এদ্দুর উঠায় রাখেন, সবাই যেন দেখে, তাও বাম হাতে। লজ্জা শরম চলে গেছে। মুরব্বীর সামনে দাঁড়ায় দাঁড়ায় বেরি টানে, এরকম বেয়াদব নাই। সে তো মনে করে আমি প্রিন্স, খুব ভালো একটা ছেলে, আমি বিড়ি টানতেছি, আর সবাই ওরে ধিক্কার দিতেছে, এত বড় একটা বেয়াদব এই জমিনে কইতো নাই লোক। এজন্য লজ্জা বড় দামি এক সম্পদ।
আর পৃথিবীর বেঈমানরা তো চায় ইসলামটাকে নিমিষেই মিটায় দিবে, লজ্জা শরম সব। ওরা চায় যেন মাও ল্যাংটা থাক, বাবাও ল্যাংটা থাক, মাইয়া ভোলাও সব এক জায়গায় ল্যাংটা থাকবে, অর্ধুলঙ্গ হয়ে চলবে, free don't mind, free mind, পুরা ঘরে সব বেশ্যা হয়ে যাবে, সব মাইয়াও বউ যা আছে সব হাফ প্যান্ট শর্ট প্যান্ট, বাস। অর্থাৎ নফসে যেরকম শয়তান অসওয়াসা দিবে এরকম চলবো, এটা don't mind. এখানে কোনো পর্দা টর্দা কিসের, কিসের পর্দা? অথচ রহমতের কলিজার টুকরা সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, রহমতের নবীর কলিজার সাহাবী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরায় বসে কথা বলেন। রহমতের নবী ঢুকছেন, আবু বকর বসে আছেন, আয়েশা। নবী বললেন, আয়েশা, এমন করে বাবারে পাশে নিয়ে কথা বলবা না, শয়তান ধোকা দেওয়ার জন্য বসে আছি। বড় কঠিন। এই ওয়াজ মাহফিল না থাকলে মানুষ তো বলে ওয়াজ দিয়ে কি হয়, এই ওয়াজ না থাকলে পুরো দেশটা এখন সিনেমা হল হয়ে যাবে, পুরো দেশ। ওই কিছু বেয়াদব আছে, ওয়াজ দিয়ে কি হয়। আল্লাহ হেদায়াত দান করুন। ওয়াজের কারণে বহু মানুষ নামাজ পড়ে, কি কি হয় মানে? ওয়াজের কারণে কত মানুষ তওবা করে দাওয়াত তাবলীগে যায়, পীরের কাছে যায়, দাড়িওয়ালা হয়েছে, জিকির করনেওয়ালা, হারামখোর হালালখোর হয়েছে। ওয়াজ দিয়ে কি হয়? অজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আলোচনা চালায় যাও, মুমিনদের উপকার হবে, ক্ষতি হবে না। তুমি তরকারি পাইছো খাইতে থাকো, শাক ডিম দুধ পাইছো খাও, খাওয়ার পরে তুমি যদি এই বিষয়ে কিছু না জানো খাইলে কি হবে? কয় না জানলেও টেনশন নাই, ও ভিতরে গিয়ে ওর কাজও করবে। তুমি জানো না এই জন্য ডিম গিয়ে ভিতরে ভিটামিন দিবে না। আলোচনা চালায় যাও, ফায়দা হবেই, সবার না হলেও কারো না কারো হবে।
তো দুনিয়া নামক গ্রহটার মূল্য আল্লাহর কাছে নাই। আল্লাহ ইমানের টাকা দিয়া পাঠাইছেন, আমলের বাজার করো। দুনিয়া নামক জায়গায় গিয়ে আমলের বাজার করো। আল্লাহ যখন ইমানের টাকা দিয়া পাঠাইছেন, কিছু দুনিয়াদারেরা দুনিয়াতে আইসা দেখে রং বেরঙের রং মহল, এত সুন্দর গুলশান বাড়ি দ্বারা, এগুলো দেখতে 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 এতটা মজা পাইয়া গেছে, আখেরাত যে আছে এটা তার মনেই নাই। ওই ছেলের মতো মনে আছে না, ওই যে বাজার করতে গিয়ে খেলায় মগ্ন হয়ে গেছে। ওর বাবায় যে ওরে টাকা দিয়া পাঠাইছে বাজার করতে মনেই নাই। আল্লাহ যে আমার ইমানের টাকা দিয়া পাঠাইছে আমলের বাজার করার জন্য, আমার মনেই নাই। দুনিয়ার পেছনে পড়ে এখন দুনিয়া দুনিয়া দুনিয়া, নামাজেও দাঁড়াইলে দুনিয়া, ঘুমের ঘরেও দুনিয়া, পাগলের মতো দুনিয়ার পেছনে ঘুরে কিছু কপাল পরা দুনিয়ার পিছে ঘুরতে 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 এমন এক অবস্থা, ইমানের টাকাও হারায় ফেলছে। হিন্দুদের পাড়ায় গিয়া সন্দেশ খায় আর কয়, তোমরা ভগবান বলো, আমরা আল্লাহ বলি, সব এক হয়ে গেছে। ধর্ম যার যার, উৎসব সবার বলে স্লোগান দিয়া ইমানের ঘরে আগুন লাগায় দিছে। এটারে মানতে পারে, আমি যদি কই তাহলে ওটা যদি মানো এটাও মানো, বিয়া যার যার বউ সবার, কি ঠিক? বিবাহ যার যার বউ সবার, এটা যদি মানতে না পারো, ধর্ম যার যার উৎসব সবার, এই বেঈমানি আর কুফরি স্লোগান কেন সমর্থন করো? ও আখেরাতের বাজার করবে, আখেরাত আছে বলে খেয়াল নাই, মনেই নাই। দুনিয়া দুনিয়া করতে করতে একদল তো ঈমানও হারায় ফেলেছে। আল্লাহ বলেন, কার পেছনে দৌড়াও এই আমার কলিজার যুবক, কার পেছনে ঘুরিয়া কি পাওয়ার আশায় নামাজ ছেড়ে দিয়েছো বলো? কি পাওয়ার আশায় কার পেছনে ঘুরিয়া আখেরাত ভুলেছো? তবে লিখে রাখো, তুমি যার পেছনে সারাদিন রাত্র দৌড়াইয়া ঘুমাইতেও পারো না, খাইতেও পারো না, লেখা রাখ এই সোনার গায়ের মুসলমান, যার পিছে ঘুরো এ চান্দাবাজ আর ধান্দাবাজ স্বার্থপর। ভালো করে লিখে রাখবা, এই চান্দাবাজ আর ধান্দাবাজ কত তোমার স্বার্থপর বন্ধু জাননি? স্বার্থে যদি আঘাত লাগে দল থেকে নাম কাটবে না, লেখা রাখো, কল্লা পর্যন্ত কেটে দিবে।
এলো সোনার বাংলার রাজনীতি, চান্দাবাজি আর ধান্দাবাজি রাজনীতি। এই তোমারে মারার জন্য শত্রু লাগবে না, কিন্তু তোমার বন্ধুই রেডি। ভাগে কম পড়লি বলবে ওরে মাইনাস কর। আমি বানায় বলতেছি, আকাম চলে না সোনার বাংলায়। এর নাম চান্দাবাজি আর ধান্দাবাজি রাজনীতি। এরাই আবার মুসলমানকে ডিভাইডেড করার জন্য বলে, হুজুর ওয়াজ করেন, ধর্মের ওয়াজ করেন, রাজনীতির ওয়াজ করবেন না। এই কথাটাও বেইমানি কথা। বলেন, এই কথাটাও কি বেইমানি কথা? ধর্ম আর রাজনীতি আলাদা নয়, ইসলামের রাজনীতি আর কোরআন ধর্ম এক। নামাজ আর ইসলাম আলাদা, ঠিক আল্লাহর আইনের রাজনীতি আর ইসলাম। সুলাইমান নবী গোটা দুনিয়া চালাইছেন, কোরআনে আছে। ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন, কোরআনে আছে। কেন বলেন রাজনীতি নাই? হ্যাঁ, আপনার চান্দাবাজি ধান্দাবাজি ইসলামে নাই। ইসলামে কি আছে? মালিক যেই প্লেটে খাবে, গোলাম হে একই প্লেটে খাবে। ইসলামী রাজনীতিতে কি আছে? কর্মচারী কাজ করবে, ঘাম ঝরার আগে বেতন দিয়ে দাও। আর চান্দাবাজি ধান্দাবাজির মধ্যে কি আছে? কাম কইরা মইরা যাবি, এরপরে আন্দোলন করবি বেতনের জন্য, উল্টা পুলিশের ভিডা খাবি, এরপরে যদি অর্ধেক পাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আখিরাতের বাজার কি করছো হিসাব মিলাও, সময় কম। কয়দিন হায়াত তোমার? ইদানিং কালে যত মানুষ মরে অধিকাংশ সুস্থ মানুষ মরে, অসুস্থটি কম মরে। না বুঝে ঠিক করে না, আমি শেষ করছি, তুমি আন্দাজে কি ঠিক কও? চুপ করে থাকা যায় না, শয়তানে যারে ধরে কাম তুই আকাম করে। তুমি চুপচাপ কথা শুনলে সমস্যাটা। আমি কোরআন হাদিস অনুযায়ী বলতেছি কোনটা ঠিক বেঠিক, ওলামা একরাম বলতে পারবে হ্যাঁ এটা ঠিক ওটা বেঠিক। তুমি কি ভূত বয়ে বয়ে ঠিক ঠিক, তোমার আর কাম নাই? এই চাকরি দিছে কে তোমার? ভাইরা আমার ভালো করে খেয়াল করেন, সামনের জীবন তোমার আসল। ইদানিংকালে যত লাশ, মরণের খবর যত পাই, অধিকাংশ অল্প বয়সের মানুষ মরে এবং সুস্থ মানুষ, অসুস্থরা কম মরে। ডাক্তার কয় অসুস্থ রোগীরে যা মনে চায় খাওয়াও বাঁচবে না, কিন্তু সে অসুস্থ লোকটা রাস্তায় চলে লাঠে হাতে লাঠি নিয়ে, আর সুস্থ মানুষ কম বয়সের তার সামনেই মরে গেল। করোনার দিকে তাকায় দেখো যুবকের লাশ, ছাত্র জনতার আন্দোলনে তাকাও যুবকদের লাশ, ঘুমের বিছানায় তাকায় দেখো যুবকের লাশ, পানির মধ্যে গাড়ির তলে তাকায় দেখো যুবকের লাশ। আমার আফসুস লাগে, মানবে না হুদা কি বলবো, আফসুস লাগে যে যুবকের মাথা এত খারাপ হইছে, বাঁচতে চায় অনেক দিন, কিন্তু হাতের মধ্যে অ্যাটম বোম লইয়া চলে, যেগুলি থাকলে মরবে তাড়াতাড়ি। বাঁচতে চায় অনেক দিন, কিন্তু যে আকাম লইয়া ঘুরে এটা তাড়াতাড়ি মরবে, তাড়াতাড়ি। কত তাড়াতাড়ি, একদিনেরও গ্যারান্টি নেই। এক মরণের ফাঁদের নাম এই মোবাইল। মোবাইলটা হাতের মধ্যে নিয়ে চলে যুবক, নিজেরে কত বাহাদুর মনে কর, কিন্তু এই মোবাইলের দিকে তাকাইয়া থাকিয়া সারাটা রাত তুমি গুনায় কাটাইছো। এই মোবাইলের গুনাহ দেখতে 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 চেহারা নষ্ট। মোবাইলের কারণে তোমার কিডনি নষ্ট, হার্ট দুর্বল, ব্রেন দুর্বল, লেখাপড়া দুর্বল, চরিত্র দুর্বল। সারাটা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলের দিকে তাকাইয়া শুধু জেনা জেনা চলে, চোখের জেনা, হাতের জেনা, কানের জেনা, অন্তরের জেনা। কেমন যেন মনে হয় আপনাদের ঘরের মধ্যে পুরা রুমে রুমে জেনা চলে। এক ঘরে ছেলে ঘুমাইছে, ও মোবাইলে জেনা করে, আর এক রুমে মাইয়া ঘুমায়, ও মোবাইলে জেনা চলে, কানের জেনা, চোখের জেনা, কবিরা গুনাহ দেখে। মনে হয় এই পরিমাণ গুনাহ তো হতেই আছে, এটা তো পরকালের ফিডা। কিন্তু নগদ কি ক্ষতি হইতেছে জানেননি? চেহারা নষ্ট, কানের পার্স নষ্ট, চোখের পাওয়ার নষ্ট, হার্ট দুর্বল, ব্রেন দুর্বল, কিডনি দুর্বল। মানুষের জীবনের সুস্থতার জন্য আল্লাহ একটা ঔষধ দিছেন, ফ্রি ঔষধ, মহা ঔষধ। সারা দুনিয়ার ডাক্তারেরা আল্লাহর জাতের কসম কেন খায়? মানুষ বিশ্বাস মজবুত হওয়ার জন্য। আল্লাহর জাতের কসম, কসমের কথা বিশ্বাস যদি না করো তোমার ঈমান শেষ। আল্লাহর জাতের কসম, সারা দুনিয়ার, শুধু বাংলাদেশ না, সারা দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীরা বইয়াও এই ঘাটতি কোনোদিন পূরণের ভিটামিন দিতে পারবে না, যেই ভিটামিন আমার আল্লাহ ফ্রি ভাবে দিছে শরীর সুস্থতার জন্য। ওই ভিটামিন হলো ফ্রি ঔষধ সুস্থতার জন্য, রাতের ঘুম। পৃথিবীর কোন ডাক্তার এই ঘুমের বিপরীত কোন ঔষধ দিতে পারবে যে তুমি না ঘুমাইলেও সুস্থ থাকবা? পৃথিবীর কোন ডাক্তার, অথচ সব ডাক্তার ঘুমা, রাতের ঘুম, ঘুম নাই পেটে ডিস্টার্ব, ঘুম নাই চেহারা নষ্ট, ঘুম নাই দেমাগ নষ্ট। আর সেই ঘুমকে আমি হাফিজুর রহমান নষ্ট করতেছি, দুঃখ পারি না, চেষ্টা করলো বয়ান শেষ কইরা বাসায় আসতে আসতে ফজরের আজান, কি করি আল্লাহ মাফ করো। একটু।